Dhaka আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে তেইশতম আসরে বাংলাদেশ প্যানোরামা বিভাগে দেখানো হয়েছে রুনা খান অভিনীত সিনেমা নীলপদ্ম। বুধবার সন্ধ্যায় বাংলাদেশ জাতীয় জাদুঘরে প্রধান মিলনায়তনে সিনেমাটির প্রথম প্রদর্শনী হয়, যেখানে উপস্থিত ছিলেন নীলপদ্ম সিনেমার সকল কলাকুশলী। দৌলতদিয়া যৌনপল্লীর যৌনকর্মীদের জীবন, সামাজিক পরিচয় এবং অধিকারের আখ্যান নিয়ে প্রায় দুই বছর গবেষণা করে সিনেমাটি নির্মাণ করেছে নির্মাতা তৌফিক এলাহী। এ সময় তিনি বলেন,
পদ্ম নিয়ে অনেক পৌরাণিক কথা আছে, অনেক মিথোলজি আছে, অনেক সাজেশনস আছে, অনেক সিম্বল আছে। এই নীলপদ্মর সাথেই সূত্র ধরেই কিন্তু নীলা চরিত্র। Nila basically she is representing as a sex worker, এক অনেকগুলো যৌনকর্মীর একজন প্রতিনিধি হিসেবে এই গল্পে তার জীবন গাথাটাই আমরা বলার চেষ্টা করেছি।
নীলপদ্ম সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী রুনা খান। কিছুটা আক্ষেপের সুরে অভিনেত্রী বলেন, জীবনধর্মী গল্পের ক্ষেত্রে আমরা এখনও সর্বোচ্চ বাজেট ও সুবিধা পাই না। এখানে শুধু একজন যৌনকর্মীর জীবনের গল্প নয়, হাজারো সীমাবদ্ধতার মাঝে তৈরি হয়েছে নীলপদ্ম সিনেমা।
আমি আসলে আমার চরিত্র নিয়ে আলাদা করে কিছু বলতে চাই না, এই জন্য যে নীলাকে, নীলপদ্মের নীলাকে যদি পর্দায় আসলে বিন্দুমাত্র বিশ্বাসযোগ্য মনে হয়, তার পুরো কৃতিত্ব আমার পরিচালকের, আমার পরিচালক, আমার সিনেমাটোগ্রাফার, আমার সহশিল্পী যারা ছিলেন তাদের।
সিনেমাটির বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন রোকেয়া প্রাচী, শাহেদ আলী, রাশেদ মামুন অপু, সুজাত শিমুল সহ অনেকে। Sanjida Haque, Asian television.